এরপরে একটা অঙ্কে আমি চলে আসবো। তোমার দশের অঙ্কটা বলেছে রাহুলের বেতন প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেল এবং পরে আরো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেল, কিন্তু করোনার প্রভাবে বেতন পঁচিশ পার্সেন্ট হ্রাস পেল, তার শুরুর বেতন কত শতাংশ পরিবর্তন হলো? দেখো তার যা বেতন ছিল সেই বেতন প্রথমে টেন পার্সেন্ট বৃদ্ধি পেল। তাহলে মনে করি যে রাহুলের বেতন প্রথমে যদি একশো টাকা থাকে তাহলে তার উপর টেন পার্সেন্ট বৃদ্ধি পাওয়া, অর্থাৎ একশো টাকা যদি তার বেতন হয় তাহলে বৃদ্ধি পেয়ে কত হলো একশো দশ টাকা। তাহলে প্রথমে হবে একশো দশ বাই একশো, এটা হচ্ছে তার বেতন ধরে নিলাম, এবং সেই বেতনে টেন পার্সেন্ট বৃদ্ধি মানে বৃদ্ধি মানে একশো দশ হচ্ছে বৃদ্ধি পেয়ে হলো এবং একশোর উপরে, এবং তারপরে আবার টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলো, তাহলে কি হবে উপরে একশো কুড়ি বাই একশো, একশো টাকায় কুড়ি টাকা বৃদ্ধি পেলো। এটা শুধু এই টাকার উপর এটা বৃদ্ধি পেলো এবং এটা এই টাকার উপর এটা বৃদ্ধি পেলো, তাহলে একশো টাকার উপর কত বৃদ্ধি পাচ্ছে? এবং করোনার প্রভাবে কি হয়েছে, তার পঁচিশ পার্সেন্ট হ্রাস পেয়ে গেল। তার মানে এখানে কি হবে, এখানে যেহেতু তার বেতন পঁচিশ পার্সেন্ট হ্রাস পেয়েছে তাই ওপরে হ্রাস পাওয়ার পর একশো থেকে পঁচিশ কমে যাওয়া মানে পঁচাত্তর টাকা বেতন হয়ে যাওয়া, কত টাকা একশো টাকায়। এইটা করে দেবো, অর্থাৎ পরপর ল্যাপে ল্যাপে বৃদ্ধি হ্রাস যেটাই হোক না কেন ওপরে সেই বৃদ্ধি বা হ্রাসটা লিখতে লিখতে যাবো একশোর সঙ্গে যোগ বা বিয়োগ করে, এবং নিচে একশো করতে করতে যাবো। মোট ক্যালকুলেশনে যেটা আসবে সেটাই তার এখনকার বেতন দাঁড়াবে, এইটার রেসপেক্টে এটা আমরা বুঝতে পারবো। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে কি হলো দেখো একশো একশো কেটে গেল, তিন পঁচিশ পঁচাত্তর, এই পাঁচ দিয়ে করি, যেহেতু পাঁচ দিয়ে কাটবে পাঁচ দুগুণ দশ, পাঁচ দিয়ে হচ্ছে পাঁচ একে পাঁচ, দুই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তাই তো? আবার এখানে কাটবো দুই দিয়ে, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, দুই দিয়ে কাটবো ছয় দুগুণ বারো, দুই দিয়ে কাটবো তিন দুগুণ ছয়, তাহলে কত হচ্ছে তিন তিরিখে নয়, নয় ইন্টু এগারো মানে নিরানব্বই। তাহলে এখন তার বেতন যদি আগে একশো টাকা থাকতো এখন তার বেতন কত হয়েছে নিরানব্বই টাকা, তার মানে কত পার্সেন্ট কি হয়েছে কমে গেছে, ক টাকা কমেছে এক টাকা কমেছে, কত টাকায় একশো টাকায়। তাহলে এখন তার বেতন শতকরা এক শতাংশ হ্রাস হবে। তাহলে কি হবে উত্তর, উত্তর হবে বি এরটা এক পার্সেন্ট হ্রাস। যে স্নেহা বারো হাজার টাকা দামের একটি আসবাব কিনতে চাইলো, সে এটির উপর টেন পার্সেন্ট ছাড় পেলো, সরি বারো হাজার পাঁচশো টাকা। তাহলে বারো হাজার পাঁচশো টাকা দ্রব্যের একটা কি করলো স্নেহা একটি আসবাব কিনতে চাইলো, সে এটির উপর টেন পার্সেন্ট ছাড় পেলো, ছাড় পাওয়ার পর সে আঠেরো পার্সেন্ট জিএসটি দিল, অর্থাৎ এটার উপর সে কি করলো টেন পার্সেন্ট ছাড় পেলো, তার মানে এখন জিনিসের দাম কত নব্বই টাকা, একশো টাকা যদি তার দাম থাকতো টেন পার্সেন্ট ছাড় মানে নব্বই টাকা। এবং কি হলো ছাড় পাওয়ার পর সে আঠেরো পার্সেন্ট জিএসটি দিল, আসবাবটির জন্য তাকে কত টাকা দিতে হলো, এবং এটার উপরে কি করতে হলো আঠেরো পার্সেন্ট জিএসটি দিতে হলো। তার মানে জিনিসটার দাম একশো টাকা হলে ছাড় পাওয়ার পর জিনিসটার দাম একশো টাকা হলে তাকে জিএসটি সহ দিতে হয়েছে কত একশো আঠেরো টাকা। তাহলে এইটা ক্যালকুলেশন করলেই আমার উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে আমার উত্তরটা বেরিয়ে যাবে। ক্যালকুলেশন করব, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, ঠিক আছে। বেশ, একশো পঁচিশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দুগুণ দশ, ঠিক আছে। তারপরে এদিকে কেটে দেবো আহ ছয় দুগুণ পাঁচ দুগুণ দশ, নয় দুগুণ আঠেরো, তো গুণ করে নেবো। নয় পঁচিশ কত জানি আমরা, নয় পঁচিশ দুশো পঁচিশ, তার সঙ্গে উনষাট গুণ করে দাও, তাহলে অঙ্ক হয়ে যাবে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ চার থাকলো, নয় দুগুণ আঠেরো, আঠেরো চারে বাইশের দুই, দুই থাকলো, নয় দুগুণ আঠেরো, আঠেরো আর দুয়ে কুড়ি, এদিকে পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, দুই থাকলো, পাঁচ দুগুণ দশ, বারো দুই এক থাকলো, পাঁচ একে পাঁচ দুগুণ দশ, একে এগারো, কত হলো পাঁচ সাত দুই তিন, তেরো হাজার সাতশো দুশো পঁচাত্তর টাকা তাকে আসবাবটির জন্য দিতে হবে। তার উত্তর কত হবে সি, সি এর উত্তর হচ্ছে তেরো হাজার দুশো পঁচাত্তর টাকা। চলে যাবো বারো নম্বর অঙ্কে, এবং বারো নম্বর অঙ্কটা কি বলেছে আমরা দেখে নেবো। দেখো এভাবে অঙ্কগুলো প্রত্যেকটা প্র্যাকটিস করো তোমরা, হ্যাঁ খুব ভালো বই যদি কেউ নতুন বই কিনতে চাইছো তো অবশ্যই আর এস আগরওয়ালের তোমরা বই বইটা কিনতে পারো, সুবীর দাস স্যারের বই কিনতে পারো, বা চঞ্চল যে নিমেষ অঙ্ক আছে ওই বইটাও তোমরা কিনতে পারো। তবে এটা খুব ভালো বই, আমি এটাই করাচ্ছি। বা তোমরা যদি বই নাও কেনো, আমার অঙ্কগুলো তো এখান থেকে দেখছো, প্র্যাকটিস করবে, অঙ্ক অ্যান্সার গুলো না দিয়ে পজ করে করে নিজে করার চেষ্টা করবে এবং পরে মেলানোর চেষ্টা করবে। চলে যাবো বারো নম্বর অঙ্কে, ছশো টোয়েন্টি পার্সেন্ট সমান এক্স এর পঁচিশ পার্সেন্ট হলে এক্স এর মান কত? ছশো টোয়েন্টি পার্সেন্ট, ছশো টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই একশো সমান কি বলে দিয়েছে এক্স এর পঁচিশ পার্সেন্ট, এক্স এর পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো। বাস খুবই সোজা। তুমি কি করো এইটাকে এই দিকে নিয়ে চলে আসো সমান এইদিকে, তাহলে কি হয়ে যাবে ছশো ইন্টু কুড়ি বাই একশো, যেহেতু একশোটা উপরে উঠে যাবে, এদিকে এলে সমান এদিকে উল্টে যায় এবং পঁচিশটা নিচে নেমে যাবে ইকুয়াল টু এক্স। তাহলে কি হবে একশো একশো করে দিলাম, হুম পঁচিশকে দেখো কাটাকাটি করলে কি হবে, দেখো চার পঁচিশ একশো, তাহলে চার ছ গুণ, তাহলে চার ছয় চব্বিশ হবে, চব্বিশ ইন্টু কুড়ি, তাহলে তোমার চব্বিশ দুগুণ আটচল্লিশ, চারশো আশি হবে উত্তর। উত্তর কি আছে চারশো আশি, বি তোমার বারো হবে, সি একটা উত্তর চারশো আশি। চলে বলেছে আহ আট হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকার তোমার একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে তত পার্সেন্ট সমান পাঁচ হাজার একশো উনষাট টাকা পঞ্চান্ন পয়সা। সোজা অঙ্ক, তোমরা এটা করতে পারবে, এটা আমি ছেড়ে দিলাম। হ্যাঁ কমেন্টে তোমরা এটা অ্যান্সার দেবে, ঠিক আছে। তেরো নম্বর অঙ্কটা। চোদ্দ নম্বর অঙ্কে চলে যাবো। এটা Wbp লেডি কনস্টেবল প্রিলি দু হাজার আঠারোতে এসেছিল। একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোট একজন বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পায়, কুড়ি পার্সেন্ট অবৈধ ভোট ছিল। তার মানে নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে নির্বাচন হয়েছে এবং তাদের মধ্যে একজন বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে। যত বৈধ ভোট, মানে মোট ভোটটা কিন্তু বৈধ ভোট নয়, মোট ভোটের মধ্যে কিছু অবৈধ ভোট ছিল এবং কিছু বৈধ ভোট ছিল। বলে দিয়েছে সেই বৈধ ভোটের মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট একজন পেয়েছে এবং টোয়েন্টি পার্সেন্ট অবৈধ ভোট ছিল। তার মানে কি, দেখো একশো যদি মোট ভোট হয় তাহলে কুড়িটা হচ্ছে অবৈধ ভোট এবং বাকি আশিটা হচ্ছে বৈধ ভোট, এবং একজন প্রার্থী এই আশির পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে ভোট, আশিটা ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে ভোট। যদি প্রদত্ত ভোট ভোটের সংখ্যা হ্যাঁ সাত হাজার পাঁচশো হয় তবে অপর প্রার্থী কতগুলি ভোট পেয়েছে? দেখো মোট ভোটের সংখ্যা এই একশোটা কি হয়েছে, একশোটা বলেছে আট হাজার, এই সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। তাহলে এর মধ্যে অবৈধ ভোট কত? কুড়ি পার্সেন্ট অবৈধ ভোট। বৈধ ভোট কত? আশি পার্সেন্ট বৈধ ভোট। তাহলে এর আশি পার্সেন্ট বৈধ ভোট, ঠিক আছে। এবার কি বলে দিয়েছে, প্রদত্ত ভোটের সংখ্যা এত হলে অপর প্রার্থী কতগুলি ভোট পেয়েছে। দেখো পঞ্চান্ন পার্সেন্ট যদি একজন বৈধ ভোটের পায় তাহলে আরেকজন কত পার্সেন্ট পাবে? একশো থেকে পঞ্চান্ন বাদ দিলে কত হবে? পঁয়তাল্লিশ পার্সেন্ট আরেকজন পাবে। তাহলে আশির পঁয়তাল্লিশ পার্সেন্ট, এইটার এটা মোট ভোট, মোট ভোটের আশি পার্সেন্ট বৈধ ভোট এবং একজন পেয়েছে পঞ্চান্ন পার্সেন্ট, তাহলে যে অপরজন কত পাবে? পঁয়তাল্লিশ পার্সেন্ট। মোট একশো থেকে পঞ্চান্ন বাদ দিলে পঁয়তাল্লিশ পার্সেন্ট হয়, তাহলে পঞ্চান্ন, এইটা হচ্ছে তার ভোট। ক্যালকুলেশন করে দিলাম, বোঝা গেল। এটা হচ্ছে মোট ভোট, এটা হচ্ছে বৈধ ভোট, এর সঙ্গে আশি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট অবৈধ ভোট হলে বাকিটা বৈধ ভোট, এবং এইটা হচ্ছে অপরজন প্রার্থীর ভোট, কারণ একজন পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে বৈধ ভোটের, মানে অপরজন সেই বৈধ ভোটের পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবে। এটা হচ্ছে অ্যান্সার। কেটে দিলাম, শূন্য শূন্য কেটে গেল, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, পাঁচ দুগুণ দশ, পাঁচ দুগুণ দশ, পাঁচ দিয়ে কাটলাম দুই, এই দুই দিয়ে, তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে। এবার ক্যালকুলেশন করবো, চার পনেরো ষাট ইন্টু পঁয়তাল্লিশ, বেশ গুণ করে নেবো, পাঁচ ছয় তিরিশে শূন্য, তিন থাকলো, চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, তাহলে কত হলো সাতাশ, দু হাজার সাতশো। তাহলে কি হচ্ছে দু হাজার সাতশো ভোট অপরজন প্রার্থী যিনি তিনি পেয়েছেন। হুম, এটাও তোমাদের তোমাদের জন্য ছেড়ে দিলাম অঙ্কটা। অঙ্কটা কি আমি সাইডে আসছে, তোমরা অঙ্কটা করো। বলেছে একশো কুড়ি এর তিপান্ন পার্সেন্ট প্লাস আটশো বাষট্টি এর পঁচিশ পার্সেন্ট সমান পাঁচশোর কত পার্সেন্ট বলে দিয়েছে। এটা খুব সোজা অঙ্ক, ব্যাংক পিওতে আসা অঙ্ক দু হাজার পাঁচ সালের। আমি পরের অঙ্কে চলে যাব। পি এর একের চার অংশ সমান কিউ এর একের পাঁচ অংশ হলে পি কিউ এর শতকরা কত? দেখো ভালো অঙ্ক, পি এর একের চার অংশ সমান বলে দিয়েছে কিউ এর একের পাঁচ অংশ, একের পাঁচ অংশ। তাহলে পি কিউ এর শতকরা কত? পি কিউ এর শতকরা কত, এই অঙ্কটা আমাদের বলে দিয়েছে, তাই তো? তো পি কিউ এর অনুপাত কি হবে? তার মানে এটা মানে আমরা কি দেখতে পাই, দেখো P by four equal to Q by five, এটা পাচ্ছি, কালিটা চেঞ্জ করে নি।
P by four equal to Q by five. তার মানে এখানে আমরা কি লিখতে পারি কোনাকুনি গুণ করলে ফাইভ পি সমান ফোর কিউ, তাই তো? আমরা অঙ্কে কি অঙ্কে কি চেয়েছে? অঙ্কে চেয়েছে কই অঙ্কে চেয়েছে পি কিউ এর শতকরা কত, পি কিউ এর শতকরা কত, এটা বলে দিয়েছে। বেশ ঠিক আছে, তাহলে দেখে নেবো পি বাই কিউ মানে কি, পি বাই কিউ মানে চার বাই পাঁচ, এটাকে একশো দিয়ে জাস্ট গুণ করে দাও, কত হবে পাঁচ কুড়ি একশো, কত হবে চার কুড়ি আশি। পি কিউ এর শতকরা আশি পার্সেন্ট হবে উত্তর। খুবই সোজা অঙ্ক। পি কিউ এর শতকরা কত মানে বুঝে নিলে, পি হচ্ছে কিউ এর চারের পাঁচ অংশ, তাই তো? পি কিউ এর চারের পাঁচ অংশ, বা এভাবে করতে পারো যে পি ইকুয়াল টু চারের পাঁচ ইন্টু কিউ, তাহলে এই অংশটা হচ্ছে পি কিউ এর, তাহলে এর সঙ্গে একশো গুণ করে দিলে আমরা কি বলেছিলাম যে অংশ থেকে শতকরা করতে গেলে একশো দিয়ে গুণ, তাহলে চারের পাঁচের সঙ্গে একশো গুণ করলাম, কুড়ি পার্সেন্ট হয়ে গেল, আনসার হয়ে গেল। খুবই সোজা অঙ্ক। নেক্সট অঙ্কে চলে যাবো। জিজ্ঞাসা চিহ্ন এর একশো আশি পার্সেন্ট হ্যাঁ ডিভাইডেড বাই দুই সমান পাঁচশো চার। তাই এরকম দিয়ে দিয়েছে যে এর একশো আশি পার্সেন্ট, তাহলে কোন একটা সংখ্যা এক্স ধরলাম এক্স এর একশো আশি পার্সেন্ট, একশো আশি পার্সেন্ট মানে একশো আশি বাই একশো, ঠিক আছে। ভাজিত দুই বলেছে, ভাজিত দুই মানে আমরা কি লিখতে পারি, ভাজিত দুইকে ওয়ান বাই টু লিখতে পারি এরকম, সমান বলে দিয়েছে পাঁচশো চার, সমান পাঁচশো চার। খুবই এটাও সোজা অঙ্ক, তোমরা পারবে। এক্স ইকুয়াল টু পাঁচশো চার ইন্টু একশো ইন্টু দুই আর নিচে একশো আশি, তাই তো? ক্যালকুলেশন করলে হয়ে যাবে অঙ্ক, করলে অঙ্ক হয়ে যাবে। শূন্য শূন্য কেটে গেল, আচ্ছা পাঁচ দুগুণ দশ, নয় দুগুণ আঠেরো, তাই তো? বেশ, নয় দিয়ে দেখি, নয় দিয়ে রাখছি, চার পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ চার ছয় নয় চুয়ান্ন, তাই তো? কেটে গেল, তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচশো ষাট হবে অ্যান্সার, পাঁচশো ষাট। এক্স এর মান হবে, অর্থাৎ জিজ্ঞাসা চিহ্নের জায়গায় হবে পাঁচশো ষাট হবে অ্যান্সার। কত টাকা ষাট পার্সেন্ট নব্বই টাকার তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্টের সমান? কত টাকা ষাট পার্সেন্ট, এটাও একই রকমই অঙ্ক, ঠিক আছে, এটাও একই রকমই অঙ্ক টোটাল। কত টাকা ষাট পার্সেন্ট নব্বই টাকার তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্টের সমান? তা নব্বই টাকা তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট মানে কি দেখে নেবো, টাকার তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট মানে কি, মানে তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট, তিরাশি পূর্ণ একের তিন পার্সেন্ট মানে কি, মানে আমরা ইন্টু তাহলে কি হলো, তিরাশি পয়েন্ট এক তিন পার্সেন্ট গুণ করে নেবো। দেখো তিন তিরিক্ষে নয়, নয় আর তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ প্লাস নয় দুশো উনপঞ্চাশ প্লাস এক দুশো পঞ্চাশ আড়াইশো বাই তিন। দেখো পার্সেন্টটাকে তোলার জন্য নিচে আমি একশো দিয়ে গুণ করলাম, তাহলে আড়াইশো বাই তিনশো হয়ে গেল, এটা নব্বই টাকা। ক্যালকুলেশন করে নেবো, তিন তিরিক্ষে নয়, তিন পঁচিশ পঁচাত্তর। এটা বলে দিয়েছে অঙ্কে যে কত টাকার নব্বই টাকা তিন পার্সেন্ট, কত টাকা ষাট পার্সেন্ট, কত টাকা ষাট পার্সেন্ট। তাহলে এই টাকাটা কত টাকা ষাট পার্সেন্ট? দেখো এটা ষাট পার্সেন্ট বলে দিয়েছে, মানে percentage টা নিচে এটা বলে দিয়েছে, তাহলে কত মোটটা কত, মোট হচ্ছে একশো টাকা। সবসময় উল্টে দেবো, যদি আমাকে আসলটা বার করতে বলে তাহলে সবসময় আসলটা একশো হয়, একশো টাকা উপরে ফেললাম। যদি আসলের ষাট পার্সেন্ট বলতো ষাট বাই একশো লিখতাম, আমাকে আসলটা বার করতে হবে। শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, তিন পনেরো পঁচাত্তর, ঠিক আছে, তিন দুগুণ, আচ্ছা শূন্য শূন্য কেটে গেল, ছয় পড়ে থাকলো, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, ঠিক আছে, তিন পঁচিশ পঁচাত্তর, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ হবে অ্যান্সার, একশো পঁচিশ টাকার। তাহলে কোন অ্যান্সারটা আছে? অ্যান্সারটা আছে ডি এরটা একশো পঁচিশ টাকা। উনিশের অঙ্ক কি বলেছে? বলে দিয়েছে কোন ক্রেতা ক্রমিক দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ছাড় পেলে মোটের ওপর ছাড় কত পেলেন? খুবই সোজা অঙ্ক। একশো টাকার উপর প্রথমে কি বললো যে দশ টাকা ছাড় পেলো, মানে কত হলো নব্বই টাকা তার দাম পড়লো। এটা ধরলাম যে একশো টাকা প্রথমে, তারপর দশ পার্সেন্ট ছাড় মানে নব্বই বাই একশো, এবং তারপরে কত ছাড় পেলো? তারপর পেলো কুড়ি পার্সেন্ট ছাড় মানে আশি টাকা, আশি বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, শূন্য শূন্য দুটো দুটো শূন্য, অর্থাৎ আট নয় বাহাত্তর, বাহাত্তর টাকা। তাহলে কত হলো? বাহাত্তর টাকা। আগে ছিল কত? একশো, একশো মাইনাস বাহাত্তর মানে কত পার্সেন্ট হলো বলে দাও? আঠাশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট অ্যান্সার। এই কোশ্চেনটা খুব সোজা অঙ্ক, অর্থাৎ মোটের উপর আঠাশ পার্সেন্ট। এটা কেপি কনস্টেবল প্রিলি দু হাজার তেইশে আসা অঙ্ক। আবার একটা অঙ্ক একই রকম অঙ্ক, কুড়িটা, কুড়িটা তোমরা করবে, ঠিক আছে, যেগুলো একদম একই সেগুলো আমার করার দরকার নেই, আমি তারপরে স্কিপ করে চলে যাচ্ছি। একুশের অঙ্ক চলে যাচ্ছি। প্রিয়ার আয় লিজার আয়ের থেকে চল্লিশ পার্সেন্ট বেশি এবং দিশার আয় লিজার আয়ের থেকে কুড়ি পার্সেন্ট কম, ঠিক আছে। প্রিয়ার আয় দিশার আয়ের থেকে কতটা বেশি এটা বলে দিয়েছে। বেশ, অঙ্কটা বুঝতে হবে। প্রথমে কি বলছে? প্রিয়ার আয়, প্রিয়াকে পি দিলাম, লিজার আয়ের থেকে চল্লিশ পার্সেন্ট বেশি, লিজার যা আয় হবে, লিজার যদি একশো টাকা আয় হয় তাহলে প্রিয়ার আয় একশো চল্লিশ টাকা, বোঝা গেল? প্রিয়ার আয় লিজার আয়ের থেকে চল্লিশ পার্সেন্ট বেশি এবং দিশার আয় লিজার আয়ের থেকে কুড়ি পার্সেন্ট কম, এবং দিশার আয় কি হচ্ছে লিজার থেকে কত পার্সেন্ট কম?
কত পার্সেন্ট কম বলে দিয়েছে? কুড়ি পার্সেন্ট কম। দেখো লিজা একশো, তাহলে এখান থেকে কুড়ি পার্সেন্ট করা সোজা, তাহলে জাস্ট একশো থেকে কুড়ি বাদ দিলে আশি, এটা হচ্ছে দিশা রায়। তাহলে কি বলেছে? প্রিয়া রায় দিশার থেকে কতটা বেশি, মানে এর আয় এর থেকে কতটা বেশি। দেখো অ্যাকচুয়ালি আশি থেকে একশো চল্লিশ মানে ষাট টাকা বেশি। কার? প্রিয়ার আয় লিজা দিশা রায়ের থেকে ষাট টাকা বেশি, ষাট টাকা বেশি। কত টাকায় ষাট টাকা বেশি? আশি টাকায় ষাট টাকা বেশি। তাহলে ষাট টাকা বেশি কত টাকায়? আশি টাকায়। তাহলে একশো টাকায় কত টাকা বেশি? শতকরা বেরিয়ে গেল, শূন্য শূন্য কেটে গেল, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, চার পঁচিশ একশো, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর পার্সেন্ট হবে অ্যান্সার। ঠিক আছে, একুশেরটা অ্যান্সার হবে পঁচাত্তর পার্সেন্ট, বি হবে অ্যান্সার। আচ্ছা, আবার খুব সোজা একটা অঙ্ক railway তে এসেছিল, একের দুইকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কি হবে? এই অঙ্ক তো এখন আর আসে না, তবে তাও আমি বলে দিচ্ছি একের দুই দশের দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কথা হবে। খুবই জানো তোমরা, দশমিক দশমিক দিয়ে এটা শূন্য বসালাম, আচ্ছা পাঁচ দুগুণ দশ, শূন্য দশমিক পাঁচ হবে অ্যান্সার। ঠিক আছে, তিনের চারকে শতকরা শতকরাতে প্রকাশ করলে কি হবে? এটাও জানো, তিনের চারকে একশো দিয়ে গুণ করে দিলে শতকরাতে প্রকাশ হয়ে যাবে। ঠিক আছে, চার পঁচিশ একশো, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর পার্সেন্ট হয়ে যাবে, তো করার দরকার নেই। আমি তারপর চলে আসছি, রামের আয় শ্যামের আয় অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি। রামের আয় শ্যামের আয় অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি। শ্যামের আয় যদি একশো টাকা হয়, তাহলে রামের আয় হচ্ছে একশো কুড়ি টাকা। রামের আয় শ্যামের আয় অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি। শ্যামের আয় রামের আয় অপেক্ষা শতকরা কত কম? তাহলে শ্যামের আয় রামের থেকে কত কম? দেখো রামের শ্যামের আয়ের রেসপেক্টে রামের আয় কুড়ি পার্সেন্ট বেশি, তাহলে শ্যামের আয় তো আমরা জানছি কুড়ি টাকা কম, একশো কুড়ি মাইনাস একশো মানে কুড়ি টাকা তো কম। কিন্তু এখানে ট্রিক্স কি, এখানে কার রেসপেক্টে বলেছে? এখানে বলছে রামের আয় শ্যামের থেকে কত কম, এ কথাটা বলেছে। রামের আয় শ্যামের থেকে কত কম না, শ্যামের আয় রামের অপেক্ষা আয় অপেক্ষা কত কম, রামের আয় অপেক্ষা, রামের আয় কত একশো কুড়ি টাকা, তাহলে এই আয় আয়ের রেসপেক্টে কত কম শতকরাতে বলেছে। তাহলে এই যে কুড়ি টাকাটা এটা কিন্তু একশো রেসপেক্টে নয়, এটা কিন্তু একশো কুড়ির রেসপেক্টে। তাহলে কুড়ি বাই একশো কুড়ি ইন্টু একশো করে দিলেই অ্যান্সার হয়ে যাবে। ছয় দুগুণ বারো, ঠিক আছে। তাহলে কি হবে দেখো ক্যালকুলেশন করলে ছয় একে ছয়, চার শূন্য ছয় ছয় ছত্রিশ, ষোলো পূর্ণ হ্যাঁ চার বাই ছয় মানে দুইয়ের তিন হবে, দুইয়ের তিন পার্সেন্ট হবে অ্যান্সার, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট অ্যান্সার হয়ে যাবে। এ বি এর যদি এ বি এর থেকে এক্স পার্সেন্ট বড় হয় তাহলে নিচের কোনটি সঠিক, এরকম একটা অঙ্ক দিয়েছে, চারটে অপশন দিয়ে দিয়েছে।
এ বি এর থেকে কি বলে দিয়েছে এক্স পার্সেন্ট বড়, ঠিক আছে। ছাব্বিশ অঙ্কটা এ বি এর থেকে এক্স পার্সেন্ট বড়, ঠিক আছে। তাহলে এ যেহেতু বড় তাহলে শতকরা হিসাবে কি হবে, কত বড়, এ বি এর থেকে এ মাইনাস বি বড়, এ বি এর থেকে এক্স পার্সেন্ট বড় মানে এ মাইনাস বি বড়, কার রেসপেক্টে, বি এর রেসপেক্টে, বাই বি। এবং শতকরা করার জন্য কি করব, একশো দিয়ে গুণ করব, এটা হয়ে গেল, ঠিক আছে। ইকুয়াল টু কি হবে, ইকুয়াল টু হবে এক্স, এটাই বলছি এক্স পার্সেন্ট। তাহলে পার্সেন্ট করার জন্য এ বি এর থেকে বড় কত বড়, তাহলে যত বড় তত বাই বি ইন্টু একশো ইকুয়াল টু এক্স, এটা হয়ে গেল। এটা ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার হয়ে যাবে, তাই তো? তাহলে ক্যালকুলেশন করবো আমি এখানে, তাহলে এ মাইনাস বি ইন্টু একশো ইকুয়াল টু বি এক্স। আচ্ছা অ্যান্সার গুলো কিরকম দিয়ে দিয়েছে দেখে নি। হুম আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম করবো আমি কি, যে এ মাইনাস বি সমান কি লিখতে পারি, এ মাইনাস বি সমান লিখতে পারি বি এক্স বাই একশো, এরকম লিখতে পারি। আর অ্যান্সারটা কি দিয়ে দিয়েছে, আচ্ছা বেশ, তাহলে এ সমান কি লিখতে পারি, এ সমান লিখতে পারি বি এক্স বাই একশো প্লাস বি, বা এখানে করতে পারি বি কমন নিলে এক্স বাই একশো প্লাস ওয়ান, এক্স বাই একশো প্লাস ওয়ান, বি কমন নিলে, বি কমন নেওয়ার দরকার নাই, আমার ছাব্বিশ অ্যান্সার দিয়ে দিয়েছে। এ সমান বলছি এ সমান B plus B X by একশো মানে এইটা দিয়ে দিয়েছে, এটাই হবে অ্যান্সার। উত্তর যা আছে সেখানে অ্যান্সার এটাই দেওয়া আছে। সাতাশের অঙ্কটা আবার সোজা অঙ্ক, এই অঙ্ক তোমরা করবে। হুম আঠাশের বলছে দুইয়ের পাঁচের দুইয়ের পাঁচ পার্সেন্টের সমতুল ভগ্নাংশ কি হবে, দুইয়ের পাঁচের সমতুল ভগ্নাংশ কি হবে আঠাশের, ঠিক আছে। দুইয়ের পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, দুইয়ের পাঁচ পার্সেন্ট, দুইয়ের পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, এই সমতুল ভগ্নাংশ এটাতে গুণ করে দিলে অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। কত হবে অ্যান্সারে কি আছে, অ্যান্সার যা দিয়েছে সেভাবে অঙ্ক উত্তরটা করতে হবে। দেখি অ্যান্সারটা কি দিয়েছে, চারটে অপশন কি আছে। হুম আচ্ছা তাহলে কাটাকাটি করেনি, দেখো পাঁচ ইন্টু এ তাহলে পঞ্চাশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে একের দুশো পঞ্চাশ, এটাই হবে অ্যান্সার। আচ্ছা দুইয়ের সাতের কত শতাংশ একের পঁয়ত্রিশ, বাস ঠিক আছে, দুইয়ের সাতের কত শতাংশ একের পঁয়ত্রিশ, তাহলে আমি ধরে নিচ্ছি যে এক শতাংশ একের পঁয়ত্রিশ, তাহলে কি লিখবো, দুইয়ের সাতের এক শতাংশ, দুইয়ের সাতের এক শতাংশ, তাহলে কি লিখবো ইন্টু এক্স বাই একশো সমান কত বলেছে, একের পঁয়ত্রিশ বলেছে, তাই তো, ইকুয়াল টু একের পঁয়ত্রিশ।
আমাকে এক্স এর মানটা বার করতে হবে, বাকি সব ওইদিকে নিয়ে চলে যাবো। এক্স ইকুয়াল টু একের পঁয়ত্রিশ ইন্টু সাত ইন্টু একশো বাই দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ কুড়ি একশো, দশ দুগুণ কুড়ি, টেন পার্সেন্ট হবে অ্যান্সার। ঠিক আছে, দুইয়ের সাথে টেন পার্সেন্ট হলো একের পঁয়ত্রিশ। চলে যাবো আহ এর পরের অঙ্ক তিরিশের অঙ্কটা, যে কুড়ি এর কত শতাংশ জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটা তোমরা করবে। আহ পঁচিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট কার সমান? পঁচিশ পার্সেন্টের পঁচিশ পার্সেন্ট। আচ্ছা, এই অঙ্কটা কি করে করবে একত্রিশেরটা দেখে নি। পঁচিশ পার্সেন্ট মানে কি? পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে পঁচিশ বাই একশো, আবার তার পঁচিশ পার্সেন্ট মানে আবার পঁচিশ বাই একশো, তাহলে পঁচিশ বাই একশো আবার পঁচিশ বাই একশো, তার পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, অ্যান্সারটা কিসে দিয়েছে সেভাবে অঙ্ক করবো। আচ্ছা, অ্যান্সারটা দিয়েছে তোমার, আচ্ছা পয়েন্ট অ্যান্সার দিয়েছে, ঠিক আছে, ভালো, দরকার নেই আমার। পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ বাই একশো ইন্টু একশো, দুটো শূন্য দুটো শূন্য, কটা শূন্য? এক দুই তিন চার, এক দুই তিন, আগে একটা শূন্য বসবে, তো শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ হবে অ্যান্সার। কোথায় আছে অ্যান্সারটা? ক নম্বরে? একত্রিশেরটা, একত্রিশেরটা অ্যান্সার আছে তোমার সি এর, সি এর হবে অ্যান্সার। তাই এগুলোই করলাম, আবার পরবর্তী ক্ষেত্রে পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো আনবো। এভাবে প্র্যাকটিস করতে হবে।